ভর্তি পরীক্ষায় Spelling যে একটা ম্যান্ডেটরি বিষয়, অর্থাৎ এটা থেকে যে প্রশ্ন আসবেই, এটা কিন্তু অনেকে অবহেলা করো তোমরা। সো Spelling কিন্তু ধরো তুমি বি ইউনিটে পরীক্ষা দাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের, বা সি ইউনিটে পরীক্ষা দাও, বা এ ইউনিটে পরীক্ষা দাও, বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আরও বেশি আসে, তবে b unit, c unit এবং এ ইউনিটে মোটামুটি একটার বেশিও আসে, দুইটার মতো আসে, তবে b unit এবং সি ইউনিটে কমপক্ষে একটা করে বা একটা দুইটা এরকম কিন্তু থাকবেই। এখন Spelling কিন্তু একটা সহজ একটা ব্যাপার, কিন্তু এটা পড়তে যে আমরা বোর্ড হই বা আমাদের ধরো যে একটা বিরক্তিভাবে হয়তো বা কাজ করে, কিন্তু এটা যে একটা সুন্দর একটা ধরো যে মজার এবং ইন্টারেস্টিং একটা বিষয়, মানে এটা ওয়ান সর্ট অফ শব্দের খেলা এরকম টাইপের আমি যদি বলি। তো ধরো যে এখন আবার স্পেলিংয়ের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেরকম টাইপের বিভিন্ন বছর এর আগের বছরগুলোতে এসেছে চাকরির পরীক্ষায়, ভর্তি পরীক্ষায়, ওই টাইপের স্পেলিংগুলোকে ভর্তি পরীক্ষার জন্য বেশি পিক করা হয়, অর্থাৎ ওই কমনগুলাই দেওয়া হয়। যে ধরো একবার এসেছে রেস্টুরেন্ট, আরেকবার এসেছে ব্যুরোক্রেসি, আরেকবার এসেছে সেক্রেটারিয়েট, বা আরেকবার এসেছে স্যাটেলাইট, বা এরকম টাইপের ভোকাবুলারিগুলো স্পেলিংগুলো কিন্তু বেশি এসেছে। ডায়রিয়া Spelling এসেছে, তারপরে ধরো যে এসেছে ডিজিজ, আরেকবার এসেছে রিসিভ, আরেকবার এসেছে ধরো যে পারসিভ, আরেকবার এসেছে শুধু রিসিট, ওই যে মানি রসিদের যে ব্যাপারটা। সো এগুলো এখন এগুলো তুমি মনে রাখবে কীভাবে, তোমাকে আমি জাস্ট টেকনিকটা শিখিয়ে দিচ্ছি যে এগুলো আবার প্রত্যেকটা Spelling তোমার পড়ার দরকার নেই। আর Spelling অবশ্যই আমরা ভোকাবুলারির মতো বারবার উচ্চারণ করে করে এভাবে পড়ার কোনো প্রয়োজন নেই, এবং এভাবে পড়লে সময় বেশি নষ্ট হবে এবং আমাদের ধরো বেশি পরিশ্রম যাবে এবং আমাদের কিন্তু বিরক্তি ভাব বা বোর্ডম কাজ করবে। আমাদের অবশ্যই Spelling পড়ার যে ব্যাপারটা বা Spelling পড়তে হবে এভাবে, ধরো যে তুমি ধরো যেগুলো ভুলে যাওয়ার মতো, যেমন রেস্টুরেন্ট, এটা যদি আমরা উচ্চারণ করি, উচ্চারণের মতো করে যদি Spelling লিখতে যাই তাহলে কি হবে, রেস্টু মানে কি RESTU, রেস্টু, RENT, restaurant, কিন্তু এটা কিন্তু আমাদের স্পেলিংটা এরকম না। সো এটা আমি এভাবে মনে রাখি যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট মানে হচ্ছে রেস্টা উরান্ট। এখন উরেন্ট কেন বলি না, কারণ উরেন্ট যদি তুমি উচ্চারণ করো বা আমি যদি উচ্চারণ করি তাহলে RENT উরেন্ট দিয়ে দিব, সো শেষে কিন্তু RANT, তাহলে বলতে হবে রেস্টা উরান্ট। রেস্টা মানে RESTA রেস্টা, উরান্ট মানে URANT, ঠিক আছে। আবার ধরো ডাইনোসর একটা বানান, কঠিন একটা বানান, এখন তুমি কীভাবে মনে রাখবে ডাইনোসর, ধরো আমি এভাবে মনে রাখি যে দিনোসাউর, অর্থাৎ এটা আমার টেকনিক বা এরকম আমি এভাবে পড়েছি ব্যাপারটা। এখন ধরো যে তুমি এভাবে যে কোনো Spelling বানাতে পারবে, আমি তোমাকে সেই আইডিয়াটাই বোঝাচ্ছি, ঠিক আছে। এরকম আরও অনেক ধরো টেকনিক আছে। এখন এটা কেন আমি বললাম যে এভাবে আমি পড়তাম বা এটা আমি কারো অন্য কিছু দেখে বা কারো কোনো কিছু টেকনিকের মধ্যে আমি ইন্সপায়ার্ড হয়ে এটা বলছি না, কারণ স্পেলিংয়ের কিছু এরকম বিখ্যাত টেকনিক আছে যেগুলো বাজারে বিভিন্ন বইতে পাবে। যেমন লেফটেন্যান্ট, সি ইউনিটে এটা এসেছে 17-18 সেশনে। লেফটেন্যান্ট মানে এটা এইভাবে মনে রাখে সবাই, এটা কিন্তু কঠিন বানান, এটা সবাই মনে রাখে মিথ্যা তুমি 10 পিঁপড়া, মিথ্যা মানে লাই, LILIE লাই, তুমি মানে ইউ, 10 মানে 10 TEN, পিঁপড়া মানে ANT, এভাবে। এখন এভাবে তো ধরো প্রত্যেকটা ওয়ার্ড মনে রাখার জন্য আমার এক একটা করে বাক্য আসলে মনে রাখা বা বানানো আসলে কঠিন বা সময়সাধ্য ব্যাপার, বা এটা আসলে আহামরিভাবে দরকার নেই। এখন তুমি শর্টকাটে মাথায় রাখো যে রেস্টুরেন্ট মানে রেস্টা উরান্ট, ডাইনোসর মানে হচ্ছে দিনোসাউর। দিনো মানে কিভাবে আমাদের স্পেলিংটা হবে তখন? দিনো মানে DIDNO মানে দিনো, সাউর মানে SA সা, উর মানে UR উর, দিনোসাউর হয়ে গেছে। যেমন ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র যে ব্যাপারটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড এবং অনেকবার ভর্তি পরীক্ষায় এসেছে। এখন ব্যুরোক্রেসি আমি এভাবে মনে রাখি বা তোমরা এভাবে মনে রাখতে পারো যে বুরে আউ ক্রেসি, বুরে মানে BURE মানে বুরে, আও মানে AU, cracy মানে CRACY, bureaucracy. আবার ব্যুরোক্র্যাট এবং সেক্রেটারিয়াট বানানটার মধ্যে একটা মিল আছে যে দুইটা শেষে ই হওয়ার কথা কিন্তু ই হবে না। যেমন এডুকেট এই শব্দের শেষে ই আছে টি এর পরে, সেপারেট টি এর পরে ই আছে, তারপরে পার্টিসিপেট টি এর পরে ই আছে, কিন্তু সেক্রেটারিয়াট মানে সচিবালয় আর ব্যুরোক্র্যাট মানে সরকারি আমলা বা এরকম কাউকে বোঝায়, এগুলার পরে ধরো যে ই বসবে না। তো Spelling হিসেবে ই দেওয়া থাকে এবং পরীক্ষার হলে তোমার মনে হবে যে ই যেটাতে আছে সেটাই সঠিক, কিন্তু সেটা সঠিক না। এটা বলতে হবে বুরে আউ ক্র্যাট, মানে ক্রাট বলতে হবে, যাতে করে CRAT এভাবেই তোমার মনে থাকে। সেক্রেটারি এট বললে টি এর পরে ই তুমি অবশ্যই তোমার মাথায় থাকবে বা এরকম থাকতে পারে। তো উচ্চারণ করতে হবে সেক্রেটারি আট, যে সেক্রেটারি আট, এটি আট। আবার একটা বানান আছে রেনেসেন্স, মানে রেনেসা বা পুনর্জাগরণ, এটা একটা কঠিন বানান। এখন এটা আমি মনে রাখতাম এভাবে, এটা আমি ধরো যে আমাদের একটা প্রবন্ধ ছিল বাংলা প্রথম পত্রে যে জাদুঘরে কেন যাবো, ডক্টর আনিসুজ্জামানের, ডক্টর আনিসুজ্জামান কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তো এখন ধরো যে এখানে আমরা এটা পড়েছিলাম এবং ওখানে আমি কিছু ইংলিশ ওয়ার্ড পেয়েছিলাম এবং সেগুলো আমি পড়ে ফেলতাম, মানে ইংলিশের প্রতি এত আগ্রহ কাজ করতো যে রেনেসেন্স মানে রেনেসা বা পুনর্জাগরণ। এখন এটার স্পেলিংটা মনে রাখতাম যে রেনা ইজ সানসে। এখন সেন্স বললে কিন্তু SEN sense বা কমন সেন্সের সেন্স আমরা দিয়ে দিব। তো রেনেসেন্স আমরা মনে রাখবো রেনা ইজ সানসে, যে রেনা মানে RE রে NA না, রেনা ইজ মানে IS is, তারপরে সানসে মানে SANCE সানসে। তো এরকম ধরো যে আমাদের বানান, যেমন ডিজিজ বানানটা আমি ধরো ভর্তি কোচিং অনেকে লিখতে দেয়, অনেকে এটা ভুল করে, এটা ভুল করাটা অস্বাভাবিক না, এটা হতেই পারে। এটা আমরা ধরো যে নর্মাল হিসেবে যদি দেখি, বাট আমরা গুরুত্ব দিচ্ছি না, এখন গুরুত্ব দেওয়া লাগবে যে ডিজিজ মানে দিছে আছে, দিছে মানে DISE দিছে, আছে মানে ASE আছে, দিছে আছে একসাথে করে হয়ে গেছে। এখন এভাবে আমার তো এভাবে আবার তোমার সবগুলো বানান এভাবেই যে পড়তে হবে এরকম না, কিছু বানান এমনিতে মনে থাকে। আবার আরেকটা বানান অ্যাকোমোডেট বা অ্যাকোমোডেশন, এটা কয়েকবার এসেছে ভর্তি পরীক্ষা, সি ইউনিটেও সর্বশেষ 2020-21 বা 22-23 সেশনে এসেছে। অ্যাকোমোডেট এখন তোমার মাথায় রাখতে হবে এই বানানে দুইটা সি আছে দুইটা এম আছে, তাহলে এটা মনে রাখলেই হবে যে অ্যাকোমোডেট তুমি নর্মালি লিখতে যাও হয়ে যাবে, কিন্তু মনে রাখতে হবে দুইটা সি আছে দুইটা এম আছে, এভাবে কিন্তু টোটাল বানানটা হয়ে যাচ্ছে। আরেকটা বানান ধরো স্যাটেলাইট, এখন স্যাটেলাইট বা যেমন সুনামি, সুনামির আগে যে টি আছে এটা তোমার মনে রাখতে হবে। এখন তুমি মনে রাখবা সুনামি মানে টি সুনামি, তুমি সুনামি উচ্চারণ করবা না Spelling পড়ার সময়, তুমি মাথায় রাখবা সুনামি মানে টি সুনামি। স্যাটেলাইট বানানটা হচ্ছে আমি যদি ধরো ভুল না করি যে SATE এখানে ডাবল এল হবে স্যাটেলাইট, তারপরে ITE হবে, এরকম যে স্যাটেলাইট। এখন ডাবল এল এর যে ব্যাপারটা আছে এটা তুমি কীভাবে মাথায় রাখবে, এটা এভাবে উচ্চারণ করতে হবে স্যাটেলাইট, লয়ের মধ্যে ডাবল উচ্চারণ করতে হবে যাতে করে ডাবল এল যে আছে এটা মনে থাকে। আবার ধরো যে আরেকটা ওয়ার্ড যদি আমি বলি ধরো যে এই আমাদের কোয়েশ্চেনিয়ার, কোয়েশ্চেনিয়ার মানে আমাকে এটা ধরো আমার ডিপার্টমেন্টে বাইবা হয় আমাদের প্রত্যেক দুই সেমিস্টার পর পর প্রত্যেক ইয়ার একটা করে বাইবা হয়। সো বাইবা বোর্ডে আমাকে আমাদের এক স্যার এটা জিজ্ঞাসা করেছিল এবং এটা আমার আগে থেকে মনে আছে। সো এটা ধরো যে একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড, কোশ্চেনিয়ার মানে হচ্ছে মনে রাখতে হবে, কোশ্চেনিয়ার মানে প্রশ্নাবলী, অনেকগুলো প্রশ্নকে একসাথে বললো ওটাকে বলা হয় কোশ্চেনিয়ার। এখন কোশ্চেনিয়ার উচ্চারণ হলেও এভাবে কিন্তু আমাদের স্পেলিংটা লিখলে হবে না। সো আমরা মনে রাখবো কোশ্চেনিয়ার মানে কোশ্চেন আবার নাই রে, কোশ্চেন বানান তো লিখতেই পারবা, QUESTION question, নাই রে মানে আবার নাই রে, NAIRE নাই রে, কোশ্চেন নাই রে। আবার বিলিয়নিয়ার মিলিয়নিয়ার একই রকম, বিলিও নাইরে মিলিও নাইরে, বিলিও মানে ডাবল এল হবে, মিলিও ডাবল এল হবে, আবার নাইরে মানে নর্মালি নাইরে। তাহলে এভাবেই Spelling পড়লে অবশ্যই তোমাদের মনে থাকবে এবং Spelling অবশ্যই আরও গোছানোভাবে সাজেশন ভিত্তিকভাবে আমাদের সাজেশনে দেওয়া আছে, যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবা। সব কিছু তোমার প্রিপারেশন থাকবে শক্তপোক্ত, পড়াশোনা থাকবে ভালো রকম এবং ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।